গত পরশু 8ই নভেম্বর রবিবার নোট বাতিলের 4 বছর হয়েছে। এরই মধ্যে আবারও নোট বাতিল হবে 500 টাকার নোট। নোট বাতিল করে নোট বাতিলের বদলে কালো টাকার পরিমাণ নাকি অনেক কমে গেছে। কিন্তু সত্যিই কি তাই? এখনও কালো টাকা আছে, যাদের আছে তাদের আছে। আর এই নিয়ে মোদিবাবু কি বলছেন, এই নিয়ে ছোট্ট করে একটা ভিডিও বানায়। আশা করি ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে নিই।
কর আদায় দাবি প্রধানমন্ত্রী। নোট বাতিলের মাধ্যমে পুঁজিপতিদের একাংশকে সাহায্য করেছেন, কটাক্ষ বিরোধীদের।
8 नवंबर 2016 की रात्रि को 12 बजे से वर्तमान में जारी 500 रुपये और 1000 रुपये के करेंसी नोट लीगल टेंडर नहीं रहेंगे।
2016-র 8ই নভেম্বর, 4 বছর আগে আজকের দিনেই 500 আর 1000 টাকা নোট বাতিল করে মোদী সরকার। উদ্দেশ্য ছিল কালো টাকা, জাল নোট আর সন্ত্রাসবাদকে ধ্বংস করা।
কালো টাকা, জাল নোট, সন্ত্রাসবাদকে ধ্বংস করা পেরেছে কি? এর জন্যই তো নোট বাতিল হয়েছিল, কিন্তু সেটা কি করতে পেরেছে? পারিনি। যাদের কালো টাকা আছে, যারা কালো টাকা আগাগোড়া চালিয়ে এসছে।
কিন্তু মোদী সরকারের এই পদক্ষেপে কতটা সাফল্য এলো, এই নিয়ে 4 বছর পরেও বিতর্ক অব্যাহত। নোটবন্দির চতুর্থ বর্ষপূর্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর টুইট, নোট বাতিলের ফলে কমেছে কালো টাকার পরিমাণ, বেড়েছে কর আদায়, স্বচ্ছতা বেড়েছে লেনদেনে, ত্বরান্বিত হয়েছে দেশের উন্নতি। নোট বাতিলের সমর্থনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লেখেন, দেশকে দুর্নীতিমুক্ত করার লক্ষ্যে নোট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কালো টাকার বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি কর ব্যবস্থাকে সুসংহত করা এবং ডিজিটাল অর্থনীতির পথে এগিয়ে চলাই ছিল উদ্দেশ্য। 2018 সালের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার বার্ষিক রিপোর্টে জানানো হয়, নোট বাতিল অভিযানে বাজারে চালু 500 এবং 1000 টাকা নোটের 99%-এরও বেশি ব্যাংকে জমা পড়েছে। তাহলে কালো টাকা গেল কোথায়? প্রশ্নটা উঠেছে বারবার। এই নিয়ে রবিবার ফের মোদী সরকারের বিরুদ্ধে রাস্তায় নামে কংগ্রেস। সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও প্রচার চলে। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী টুইটে লেখেন, পরিকল্পনা মাফিক নোট বাতিল করেছিলেন প্রধানমন্ত্রী, যাতে সাধারণ মানুষের টাকায় মোদীর বন্ধু পুঁজিপতিদের লক্ষ কোটি টাকার ঋণ মকুব করা যায়।
4 साल पहले नरेंद्र मोदी जी ने हिंदुस्तान की अर्थव्यवस्था पर आक्रमण शुरू किया। आपके पैर पर कुल्हाड़ी मारी, किसानों, मजदूरों, छोटे दुकानदारों को जबरदस्त चोट मारी। आपके पैसे को आपसे छीनकर नरेंद्र मोदी अपने चुने हुए 2-3 उद्योगपति मित्रों को देना चाहते थे।
নোট বাতিল ইস্যুতে বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল সহ বিজেপি।
যখন একটা কেউ ভালো কাজ করে বা ভালো কিছু করার চেষ্টা করে সাধারণ মানুষের জন্য, তার বিরোধী দলের নেতা নাই হলে তার সঙ্গে যদি না চলে, তখন সে যে কোনো প্রকারে বদনাম দেওয়ার জন্য যে কোনো ছুতোনাতা খুঁজবে।
বিরোধী অন্য দলগুলি।
आज আর্থিক বন্ধা দিবস, কারণ আজ থেকে 4 বছর আগে নোটবন্দির মাধ্যমে কেন্দ্রীয় সরকার সারা দেশের অর্থনীতির ক্ষেত্রে যে বন্ধ্যাত্ব সৃষ্টি করেছিল, তার থেকে আজও ভারতের অর্থনীতি মুক্তি পায়নি। যে শতাধিক মানুষ ব্যাংকের সামনে লাইনে দাঁড়িয়ে মারা গেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
বিরোধীদের অভিযোগ খারিজ করে নোট বাতিলকে সফল পদক্ষেপ বলে দাবি করেছে বিজেপি।
डीमोनेटाइजेशन का मकसद बड़ा साफ क्लीन मकसद था। तीन मकसद थे। एक तो करप्शन का एक स्ट्रांग मैसेज जाए कि हम ब्लैक मनी को टॉलरेट नहीं करेंगे, दूसरा इनफॉर्मल सेक्टर को फॉर्मलाइज करना, और तीसरा गवर्नमेंट के जो टैक्स रेवेन्यूज हैं through because of the formalisation उसका एक बढ़ावट आना। तीनों के तीन मकसद सक्सेसफुली इंप्लीमेंट हुए हैं डीमोनेटाइजेशन से। और राहुल गांधी अगर इससे उदास हैं तो हम उसका कोई डिमोनेटाइजेशन का तो कोई टारगेट था नहीं कि राहुल गांधी को खुश रखें।
তবে অনেকেই বলছেন প্রথম নোট বাতিল, তারপর করোনা লকডাউন, দুয়ে প্রত্যক্ষ প্রভাব পড়েছে ভারতীয় অর্থনীতিতে। জানি
হ্যাঁ, এটা ঠিক কথা। হয়তো অনেকে মনে করছে নোট বাতিল হয়েছে, তারপরে করোনা, তার জন্যে মানুষের আরও আর্থিক অবস্থাটা বেশি খারাপের দিকে চলে গেছে। কিন্তু না, যখন নোট বাতিল হয়েছে তার বদলে কিন্তু নোট টাকা দিয়ে দিয়েছে, কিন্তু করোনাতে প্রচুর মানুষের আর্থিক অবস্থা যাদের একটু ভালো ছিল তাদের অনেক খারাপ হয়ে গেছে, যাদের অনেক তাদের তবু কিছু করার মতো তারা তবু চলে যাচ্ছে, কিন্তু তাদের কাছে সেটা সামান্য। আর বেকার সমস্যাও তো অনেক বেশি, যারা বেকার তারা কী করবে? জিনিসপত্রের দাম অধিও হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম এতই হয়ে যাচ্ছে, অনেকের ইনকাম নেই, হয় তার থেকে জিনিসের দামটাও বেশি।
শাসক বিরোধী চাপানো তো চলছে অবিরাম।
আবারও নোট বাতিল হবে। আপনারা কারা কারা চান যে নোট বাতিল হোক, আর কারা কারা চান না নোট বাতিল নাই হোক, তাহলে কমেন্ট করবেন।